আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, আমি আজকে একটু লেট হয়ে গিয়েছে। হ্যাঁ, আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানিয়ে দিবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। হ্যাঁ, আজকে বেশ কয়েকটা লাইভ আপনাদের সাথে যাবে। যাই হোক, আমার রেডি হতে হতে একটু লেট হয়ে গেল। যারা যারা লাইভে আসছেন এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, লাইভটা একটু আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দিন। আমি যেই সুন্দর ড্রেসটা আজকে পরে আছি এটার মধ্যে দেখেন কি লিখেছি, ঈদ সেল। হ্যাঁ, আজকে এটাতে আপনারা ঈদ সেল পেতে যাচ্ছেন, একটা এমন বড় অফার, আর আমার জন্য এত বড় লস প্রাইস যেটা নাকি আসলে মানে কল্পনাও করা যায় না। আর আপনারা যদি মনে করেন যে সামনেও আপনারা এইরকম প্রাইসে আমাদের এই ড্রেসগুলো পাবেন, তাহলে আপনাদের মনে করার মধ্যে একটা বিশাল বড় ভুল হবে। এটা আজকের জন্য জাস্ট ওয়ান অ্যান্ড অনলি একটা অফার। হ্যাঁ, যেই প্রাইসে আজকে আমার পরা এই সুন্দর ড্রেসটা আপনারা পাবেন। ড্রেসটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর একটা ড্রেস। আমরা এটা পেয়ে যাচ্ছি একদম সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে ড্রেসটা। হ্যাঁ, যারা যারা লাইভে আসছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন, আর লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিতে ভুলবেন না, ঠিক আছে? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা কেমন আছেন? যারা যারা জয়েন করছেন অবশ্যই এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, ঠিক আছে? আপু সিল্ক শাড়ি লাইভ করো। আচ্ছা, ও আজকে শাড়ির লাইভ করো। হ্যাঁ আপু, আজকে শাড়ির লাইভ হবে ইনশাল্লাহ, ঠিক আছে? ইনশাল্লাহ আজকে আপনারা শাড়ির লাইভ পাবেন সুন্দর একটা। আজকে হচ্ছে কি আপনাদের আজকে আপনাদের জন্য বেশ কয়েকটা লাইভ যাবে, ঠিক আছে? সো আপনারা একটু পেজে অ্যাক্টিভ থেকেন, যেহেতু আমি গতকালকে আমার আসলে লাইভটা করার প্ল্যান ছিল, বাট আমি করতে পারি নাই আনফরচুনেটলি। কালকে আমার অনেক কিছুরই প্ল্যান ছিল, কিছুই হয় নাই যদিও। আচ্ছা আপু, আমি একটা ড্রেস নিয়েছি, ড্রেসটা ছিঁড়া আছে, মেসেজ করেছি রিপ্লাই দিচ্ছে না। বিথি সুলতানা মিলি আপু, আপু যদি মেসেজের রিপ্লাই না পান তাহলে একটু আমাদের যে হটলাইন নাম্বারটা আছে zero one seven zero one double eight three four seven three, এই নাম্বারটাতে একটু ফোন করে আপনি যোগাযোগ করেন, আপনার প্রবলেমের সলিউশন অবশ্যই করে দিবে। ইনবক্সে অনেক সময় প্রবলেম হয়, প্রিভিয়াস মেসেজগুলো দেখা যায় না বা মেসেজ স্পামে চলে যায়, সো ওইরকম কোনো ইস্যুও হতে পারে আপনাদের। যেহেতু এখন হচ্ছে গিয়ে মোডারেটররা সবাই অ্যাক্টিভ আছে, আপনারা একটু কষ্ট করে মানে যদি প্রবলেম থেকে থাকে একটু ইয়া করেন, কি বলে ওটাকে, একটু কল করে জানিয়ে দেন, আপনার প্রবলেম সলভ করে দিবে, ঠিক আছে? হাই বিউটিফুল আপু, হালিমা আপু লিখেছে, আলহামদুলিল্লাহ আপু। আপু মেহেদি আর্ট করে দিতে চাই আপু। আচ্ছা জিনাত আপু, আপু আমার মেহেদি আর্টের সময় নেই আসলে, সত্যি কথা, ছোট বাবু তো, ওকে ম্যানেজ করে দেখা যায় আমি এত কিছু করতে পারি না। আর আমি এবার আসলে ঈদে ঈদটা হয়তো বা ঢাকার মধ্যে আমি ইয়া করবো না, মানে সেলিব্রেট করবো না, আমি ঢাকার বাইরে চলে যাব। সো কেমন আছেন আপু? আচ্ছা তাসফি আপু লিখেছে, আচ্ছা ঠিক আছে। প্রাইস গেস করার দরকার নাই জেনি রহমান আপু, আমি হচ্ছে কি আপনাদেরকে প্রাইসটা ফার্স্টেই বলে দিব। সো যার মানে পছন্দ আছে তারা যেন একবারই নিয়ে নিতে পারেন। আজকে যেহেতু বেশ কয়েকটা লাইভ হবে, আমি লাইভগুলো আপনাদের সাথে শর্ট শর্ট লাইভ করবো, হ্যাঁ, না হলে দেখা যাবে লাইভগুলো মানে লং করলে লাইভগুলো প্লেস করা যায় না। কেমন আছেন আপু? আমি ফার্স্ট একটু কমেন্ট করে নিই। হ্যাঁ লাইভে অ্যাক্টিভ আছি আপু, আমি প্রাইসটা এখনই আপনাদেরকে জানিয়ে দিব। আপু পার্টি ড্রেস ঈদে পেলাম না, আচ্ছা ঠিক আছে, আজকে পার্টি ড্রেসের লাইভ হবে আপনাদের সাথে, ঠিক আছে। আপু দুইটা ড্রেস অর্ডার দিয়েছি কিন্তু ড্রেস আছে কিনা সেটা জানানো হয়নি। নূর আপু, ঠিক আছে আপু জানিয়ে দিবে, একটু ইনবক্সে রিপ্লাই করে ওয়েট করেন, আপনাকে অবশ্যই জানিয়ে দিবে। আপনার পরা ড্রেসটা কি সিল্ক? এটা আপু পিওর কটনের ভিতরে আছে, হ্যাঁ খুবই সুন্দর পিওর কটনের সফট কটনের একটা ড্রেস, যেটা আপনারা পরে খুবই আরাম পাবেন। আর সবচেয়ে মেইন কথা, এটা আজকে যেই প্রাইসের মধ্যে আজকে আপনাদের হাতে যাবে, এই প্রাইসে এই কোয়ালিটির জিনিস মানে আসলে স্বপ্নেও কল্পনা করা সম্ভব না, হ্যাঁ এটা যে কোয়ালিটির মধ্যে আমরা পাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, thank you so much. হটলাইনে কল যাচ্ছে না আপু, যাবে অবশ্যই যাবে, হতে পারে আপনার বিজি আছে, আমাদের যেহেতু সারাক্ষণই ফোন আসতে থাকে, একটু অপেক্ষা করে আবার ট্রাই করুন, যেহেতু এখন ঈদের সময় একটু হচ্ছে গিয়ে রাশ টাইম চলছে, সো একটু অপেক্ষা করে আবার ট্রাই করবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আচ্ছা মৌলি আপু লিখেছে, হাই আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ওকে, সো আমি যেই ড্রেসটা পরে আছি এই ড্রেসটা সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলে আমি এটা প্রাইসটা এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আজকে যেই প্রাইসের মধ্যে আপনাদের কাছে যাবে, আচ্ছা এইটার মধ্যে যে ডিসকাউন্টটা এটা আমরা কেন দিচ্ছি আমি ফার্স্টে এটা আপনাদেরকে একটু বলি। এই ড্রেসটা কিন্তু আমরা, আপনারা জানেন যে আমরা জাস্ট একবারই আপনাদেরকে দেখিয়েছিলাম রোজার ঈদের পর পর যখন নাকি মানে মাত্র ওপেন হয়েছিল তখন আমি এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়েছিলাম। এটা কিন্তু তখন আমাদের সোল্ড আউট হয়ে গিয়েছিল। তখন যখন আমি এই ড্রেসটা আপনাদেরকে দেখিয়েছি আমি জানতাম না যে এটা আমার প্রোডাকশন আরো লাইনে আছে, হ্যাঁ এটা আমার সামনে আরো আসবে। যাই হোক, এটা আমার এই জাস্ট হচ্ছে মানে এখন আর কি এটার যে রিমেইনিং প্রোডাকশনটা ছিল এটা নেমেছে। তো এখন যেহেতু ঈদের একেবারে লাস্ট সময় চলছে আমাদের, আমরা তো জানি আমাদের হচ্ছে গিয়ে আজকে স্যাটারডে, নেক্সট স্যাটারডেতেই আমাদের মানে কামিং স্যাটারডে, যেটা কামিং স্যাটারডেতেই আমাদের হচ্ছে গিয়ে ঈদ। সো ওয়ান উইকও বেসিকলি সময় নাই, হ্যাঁ, আর কোরিয়ারটা বন্ধ হয়ে যাবে। সো এখন যেহেতু একেবারে লাস্ট টাইম আছে, সো আমি জাস্ট আপনাদেরকে এটা একটা মানে আমার এটা কেনা দামও এর থেকে অনেক বেশি আছে আপুরা, কেনা আপনারা প্রাইস শুনলেই বুঝবেন যে এটা আমার কেনা দামও এটার থেকে অনেক বেশি আছে। সো জাস্ট আমি ওই প্রাইসে আপনাদেরকে ছেড়ে দিচ্ছি, যেন যারা নাকি অর্ডার করবেন তারা যেন ড্রেসটা নিয়ে নেন, মানে এটা নিয়ে যাতে আর হাতাহাতি না হয়, ঠিক আছে, এই কারণেই। রেড কালার জামাটা পেলাম না, নয়শো বিশ টাকার ড্রেসটা আপু ওইটার জন্য মানে ওইটা আমি কি বলবো, ওইটা আমি জাস্ট মানে অল্প কিছু পিসেস আমার কাছে ছিল, আমি ওটা জাস্ট মানে একটা প্রাইসে দিয়েছি, কিন্তু ওইটার জন্য যে এরকম সবাই ক্রেজি হয়ে যাবে আমি এটা বুঝতে পারি নাই, মানে ওইটার জন্য যে কি পরিমাণে সবাই ক্রেজি হয়েছে। হ্যাঁ, সো ওই ড্রেসটা মনে হয় সোল্ড আউট হয়ে গিয়েছে, যদিও আমার সিস্টেমে এখনো সোল্ড আউট দেয়নি, কিন্তু ওই দিনই মানে লাইফ টাইমেই যে অর্ডার আসছে ওই অর্ডারই ধরেন হাবুডুবু খাচ্ছে সবাই। হ্যাঁ আচ্ছা, হাই আপু, আচ্ছা হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করেছেন thank you so much for joining. এটা প্রাইসটা আমি এখনই আপনাদেরকে বল জানিয়ে দিচ্ছি, এই ড্রেসের প্রাইসটা আমি এখনই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটার ফেব্রিকটা কিন্তু আপনারা জানেন, আমাদের যে প্রিন্টেড ড্রেসগুলো আসে, আমাদের যে এক্সক্লুসিভ ফেব্রিকের যে প্রিন্টেড ড্রেসগুলো আসে, এটা কিন্তু সেম ওই ফেব্রিকেই আছে, সেম ওই জিনিসই ডিজিটাল প্রিন্ট করা আছে। আমাদের ডিজিটাল প্রিন্টের কোয়ালিটি অনেক বেশি ভালো হয়। এটা একটা কারিজমা ইন্সপায়ার্ড ডিজাইন, ঠিক আছে? কারিজমা ইন্সপায়ার্ড একটা ডিজাইন, খুবই সুন্দর। আমি কারিজমার অরিজিনালটা আপলোড করবো না, যেহেতু মানে এটা ইন্সপায়ার্ড একটা ডিজাইন, ঠিক আছে? আমি জাস্ট এতটুকুই আপনাদেরকে বলে দিচ্ছি যে এটা একটা কারিজমা ইন্সপায়ার্ড ডিজাইন। এখানে এই যে কাজগুলো করা আছে এগুলো সম্পূর্ণ প্রিন্ট, ঠিক আছে? কিন্তু কাজগুলো এরকম যেহেতু মানে যেই ডিজাইনটা থেকে ইন্সপায়ার্ড, এগুলো যেহেতু আপনার হচ্ছে কি এমব্রয়ডারি ছিল, এটা এরকম ফিনিশিং দেয়া হয়েছে যে আপনার দূর থেকে দেখে মনে হবে যেটা এমব্রয়ডারি করা। হ্যাঁ, আমাদের প্রিন্টিং অনেক ভালো। এই যে দেখেন, দেখেছেন এখানে কিন্তু দূর থেকে হয়তোবা দেখে আপনাদের কাছে এটা রেড, মানে জাস্ট অরেঞ্জিশ রেড একটা বর্ডারের মতো মনে হচ্ছে, কিন্তু এটা ডিটেইলিং প্রিন্টের ডিটেইলিংটা আপনারা দেখবেন। এই যে দেখেন, আমরা কিন্তু অনেক দামি মেশিনে আপনাদের জন্য প্রিন্ট করাই থ্রি পিসের এই ড্রেসটা। শুধু যে আমাদের ড্রেসের ফেব্রিক ভালো ব্যাপারটা সেটা না, আপনারা এইটার সাথে যেই এই যে প্যান্টের কাপড় পাবেন আপুরা, এক্সক্লুসিভ একটা প্যান্টের কাপড় পাবেন। প্যান্টের কাপড় অনেক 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 বেশি ভালো, ঠিক আছে, অনেক বেশি ভালো। প্লাস শুধু প্যান্টের কাপড় না, এটার যে দোপাট্টা আছে আপুরা, আমাদের দোপাট্টাও একদম মানে সুপার সে ডুপার এক্সক্লুসিভ ফেব্রিকের দোপাট্টা, সুপার ডুপার এক্সক্লুসিভ। এটা একটা কারিজমা ইন্সপায়ার্ড ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে আমাদের একটা কারিজমা ইন্সপায়ার্ড ডিজাইন, খুবই সুন্দর একটা ড্রেস, মানে ইম্পসিবল লেভেলের ভালো একটা জিনিস, ভালো একটা প্রাইস আমি আপনাদেরকে আজকে দিতে যাচ্ছি। আমার জন্য এটা সম্পূর্ণ লস প্রাইস। হ্যাঁ, এটা ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর, ফ্লোরাল করা আছে, এখানে আপনার স্ট্রাইপের মতো পাচ্ছেন, অরেঞ্জ বর্ডারের সাথে পাচ্ছেন, মাল্টিপারপাস, যদি মন চায় আপনি ইউজ এটাকে করে ফেলতে পারবেন। এটার সাইড স্ট্রাইপটা কিন্তু অনেক বেশি সুন্দর। হ্যাঁ আপু, আজকে অনেকগুলো লাইভ আছে, হ্যাঁ আজকে আমি অনেক কিছু দেখাবো, কিন্তু এই লাইভটা জাস্ট আমি যেহেতু আমার অনেকগুলো লাইভ আছে, এই লাইভটা আমি দ্রুত শেষ করার জন্য অলরেডি লেট হয়ে গেছে, দ্রুত শেষ করার জন্য আমি হচ্ছে গিয়ে জাস্ট এই একটা ডিজাইনই নিয়ে আসছি আপনাদের জন্য। ঈদ সেলের এরকম আরো কয়েকটা লাইভ আপনারা পাবেন। হ্যাঁ, ঈদ সেল লাইভ যখন হবে তখন আমি সেটাকে মার্ক করে দিব ঈদ সেল লাইভ হিসেবে। যেমন এই লাইভটাকে মার্ক করা হয়েছে যেটা একটা ঈদ সেল লাইভ। ওকে, আচ্ছা ওকে, বেস্ট কালেকশন আপু, thank you so much. Elham Chowdhury, hi আপু, হ্যালো। যারা যারা জয়েন করছেন thank you so much for joining. এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দিবেন। আমি এখন এই ড্রেসের ক্রেজি প্রাইসটা আপনাদেরকে বলে ড্রেসটা আরেকটু ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি জাস্ট ড্রেসটা আপনাদেরকে ধরে দিচ্ছি। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস আছে। এটা প্রিন্টিং ডিটেলসটা আমি খালি আপনাদেরকে দেখাবো যে এই প্রাইসে যে আমরা আপনাদেরকে দিচ্ছি, বাট এটা প্রিন্টিংটা কত সুন্দর ডিটেল, কত সুন্দর প্রিন্ট আছে এটা, এটাই জাস্ট আমি আপনাদেরকে দেখাবো, আর কিছুই না। প্রাইসটা আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। এই সুন্দর ড্রেসটা আজকে আপনারা আমাদের থেকে নিয়ে নিবেন ঈদ সেল আপুরা, এইটার যে আমার কস্টিং না পুরা, এটার কস্টিং আমার এটার থেকে অনেক বেশি। আমি যে প্রাইসটাতে এখন আপনাদেরকে এই ড্রেসটা দিব, আমার এই ড্রেসের কস্টিং এই প্রাইসের থেকে অনেক উপরে, অনেক উপরে, অনেক উপরে, ঠিক আছে? সো আপনারা যদি বুঝেন, বুঝে নিয়ে নিতে পারেন, অসুবিধা নাই। হ্যাঁ, যদি ভালো লাগে, ভালো ভালো লাগলে দেখে নিয়ে নিতে পারেন। প্রাইসটা আমি এখন আপনাদেরকে একবারই বলে দিচ্ছি। এই প্রাইসে আমি আপনাদেরকে বলবো কি, আপনারা নিয়ে রেখে দেন। এরকম একটা কোয়ালিটির জিনিস আপনি যখন এই প্রাইসে পাচ্ছেন, এটা জাস্ট নিয়ে রেখে দেন। কারণ কি আমাদের কিন্তু এমনিও ড্রেস লাগে, তাই তাই না? একদম সব ড্রেসই তো থাকে না যে হ্যাঁ মানে একদম ইয়া লাগে, রেগুলার ইউজের জন্য ড্রেস লাগে, লাগে গিফটের জন্য বা যে কোনো কিছুর জন্য ড্রেস লাগে। আপনি এই প্রাইস এটা নিয়ে রেখে দেন, আপনার লাভে থাকবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস পড়বে শুধুমাত্র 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 আটশো আশি টাকা। এই প্রাইসে আমরা এই ফেব্রিক কখনো দেইনি, কখনো দিবও না, ঠিক আছে? কখনো আমরা দেইনি, আমরা কখনো সামনেও দিব না। যদি ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন। আজকে অনেকগুলো এক্সক্লুসিভ লাইভ আপনাদের সাথে হবে, এক নম্বর কথা। দুই নম্বর কথা যেটা, সেটা হচ্ছে আজকে শাড়ি লাইভও হবে। ওকে, সো সবাই একটু পেজে অ্যাক্টিভ থাকবেন। এইটা আমাদের জন্য, আমরা আজকে আপনাদের জন্য এটা প্রাইস করে দিলাম শুধুমাত্র আটশো আশি টাকা। আজকে এই লাইভটাই শুধুমাত্র এরকম ঈদ সেল লাইভ আপনারা পেতে যাচ্ছেন, এছাড়া বাকি সব লাইভ আজকে আমাদের এক্সক্লুসিভ লাইভ হবে, শাড়ি লাইভ হবে। এইটা প্রাইস পড়বে টু পিস না কিন্তু, হ্যাঁ পুরা, এটার সাথে কিন্তু দোপাট্টা আছে। আটশো আশি টাকা এটা প্রাইস আমি আপনাদের জন্য করে দিলাম আটশো আশি টাকায়। আপুরা এটা নিয়ে রেখে দেন, হ্যাঁ জিনিসটা জাস্ট নিয়ে রেখে দেন, আর কিছুই বলবো না, জাস্ট নিয়ে রেখে দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, পাবেন আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমার এই আইল্যাশটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা, Hi gorgeous, thank you so much. যারা যারা লাইভে জয়েন করছেন, thank you so much for joining. এসে অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিতে ভুলবেন না, যেহেতু আটশো আশি টাকায় এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন নাকি, আপনাদের জন্য কিন্তু বিশাল বড় একটা লাভের বিষয়, বিশাল বড় একটা লাভের ব্যাপার। হ্যাঁ, সো অবশ্যই একটু বেশি বেশি করে লাইভটা আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে রাখেন। থ্রি পিসেসের প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি টাকা। হ্যাঁ, অনলি আটশো আশি টাকা হচ্ছে গিয়ে থ্রি পিসেসের প্রাইস। ওকে, সো আসেন এবার আমরা ড্রেসটা একটু ক্লিয়ারলি দেখে নেই। ড্রেসটা খুবই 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 সুন্দর, আটশো আশি টাকায়। এটা কিন্তু একেবারে জেড ব্ল্যাক আছে। হ্যাঁ, যদিও লাইভের ভিতরে হতে পারে লাইটের জন্য আপনাদের কাছে জেড ব্ল্যাক নাও মনে হতে পারে, বাট এটা জেড ব্ল্যাক আছে, একদম কুচকুচে কালো যেটাকে আমরা বলতে পারি। আচ্ছা, এখানে হচ্ছে গিয়ে আমাদের এই যে দেখেন প্রিন্টিং ডিটেলস এবার একটু দেখবেন আপুরা, ঠিক আছে? এই এইরকম প্রিন্টিং এর জিনিস যদি আপনি এরকম প্রাইসে আমাকে এনে দিতে পারেন, আমাকে বললেন, ঠিক আছে? যেই প্রিন্ট আমরা এটার মধ্যে দেই, যেই ফেব্রিক আমরা এটার মধ্যে দেই, এগুলো মার্কেট প্রাইস বারোশো থেকে চোদ্দশো টাকা আছে।
একদম আর লিখে আমার সিগনেচার নিয়ে যান, আপনি এই ফেব্রিক পাবেন না। আপনি ফেব্রিক আমার এটা যদি আপনি নেন, আপনি আমার ফেব্রিক মিলিয়ে দেখেন আপুরা, কোয়ালিটি আছে, সব কিছুর কোয়ালিটি আছে, সব কিছুর কোয়ালিটি হয়। আমার ফেব্রিক মিলিয়ে দেখেন, আটশো আশি টাকায় ইম্পসিবল ব্যাপার আছে, ইম্পসিবল, ঠিক আছে? হাই আপু, আবার কখন লাইভে আসবা? আপু আমি এই লাইভটা শেষ করে, আমাদের আজকে সব ব্যাক টু ব্যাক লাইভ হবে, হ্যাঁ এই লাইভটা শেষ করে আবার ইনশাল্লাহ একটা লাইভে দেখা হবে। আচ্ছা কালার হবে আপু, একটু পেজের দিকে খেয়াল রেখেন। আজকে হচ্ছে গিয়ে মোটামুটি আমরা হচ্ছে অনেকগুলো লাইভ সেশন আপনাদের সাথে দিব। এই যে দেখেন খুবই সুন্দর এটা, হ্যাঁ এটা প্রিন্টিং কিন্তু অনেক, প্রিন্টিংটা অনেক ডিটেল প্রিন্টিং এর ভিতরে পেয়ে যাচ্ছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি টাকা। ইভেন এখানে যে এই বর্ডারটা আছে এটাও কিন্তু আমরা অনেক সুন্দর একটা ডিটেলড প্রিন্টিং এর ভিতরে পেয়ে যাচ্ছি। Price is only eight eight zero, আটশো আশি টাকায় লুফে নেওয়ার মতো লুটপাট অফার দিয়েছি, লুফে নেওয়ার মতো ব্যাপার স্যাপার আছে, লুফে নেওয়ার মতো। যদি বুঝেন, বুঝলে বুঝ পাতা। এটা কারিজমা ইন্সপায়ার্ড ডিজাইন, ঠিক আছে, একদম সেম ওরকম করেই করা হয়েছে। আমি যদি ক্যাটালগ আপলোড করতাম তাহলে আপনারা হয়তো বা দেখে অবাক হতেন যে এত মানে এত সিমিলার ডিজাইন কিভাবে উঠলো। হ্যাঁ এটা কিন্তু আপনার এই যে সামনের এই পোর্শনটা কিন্তু দেখেন দূর থেকে দেখে সম্পূর্ণ এমব্রয়ডারি মনে হয়, হ্যাঁ কারণ এটার ভিতরে অনেক রকমের এমব্রয়ডারি যেই ধরনের হয়, দেখেন এই যে এরকম স্টিচিং স্টিচিং এর মতো করে এটার ভিতরে টেক্সচার দেওয়া হয়েছে, দেখেছেন, স্টিচিং স্টিচিং এর মতো করে। কিন্তু এগুলো মানে এটা কিন্তু অনেক বেশি দামি প্রিন্ট না হলে এগুলো কখনোই সম্ভব হতো না। শেডিং এর অনেক সুন্দর একটা ওয়ার্ক আছে এখানে, নেকটা যাতে এটার সাথে মিশে না যায়, দেখেন এখানে একটা ওরা শেডিং দিয়ে দিয়েছে, হ্যাঁ শেডিং ইউজ করেছে। প্রাইস হচ্ছে কি শুধুমাত্র আটশো আশি টাকা, মানে একদম অস্বাভাবিক ভালো প্রাইসের ভিতরে আছে। এই যে নিচের আপনার ওয়াটার প্রিন্টিং এর ডিটেলস দেখেন আপুরা, প্রিন্টিং এর ডিটেলস দেখে তারপর আমাকে বলেন, হ্যাঁ প্রিন্টিং এর ডিটেলস, আপনি খুব বেশি দামি মেশিন না হলে এইসব প্রিন্ট কিন্তু আসবে না, এইসব প্রিন্ট কখনোই আসবে না। প্রাইস হচ্ছে শুধুমাত্র আটশো আশি টাকা, থ্রি পিসের প্রাইস আটশো আশি টাকায়। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একবার ইনবক্স করতে হবে, ঠিক আছে, স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে একবারে ইনবক্স করতে হবে। এটা আমার ড্রেসের অপর পাশটা আছে, অপর পাশেও কিন্তু আমরা খুব সুন্দর করে এরকম করে প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। এইটা হয়ে যাচ্ছে আমার স্লিভসের পোর্শনটা, ঠিক আছে, স্লিভসটা কিন্তু এক্সক্লুসিভলি বিউটিফুল। আর এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন আপুরা, প্রত্যেকটা প্রিন্টিং এর ভিতরে অনেক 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 ডিটেইলড ওয়ার্ক আছে, ঠিক আছে। আপনারা মানে লাইভে প্রিন্ট যা দেখছেন সামনাসামনি দেখবেন জিনিস আরো অনেক সুন্দর। কাপড় ধরলে তো মানে জাস্ট ফ্যান হয়ে যাবেন, জাস্ট ফ্যান। আমার আমার কাছ থেকে যদি এইসব ড্রেস আপনি এখনো না নিয়ে থাকেন, অবশ্যই এক পিস নিয়ে দেখেন আপুরা, একটা পিস খালি নিয়ে দেখেন, ঠিক আছে। আপনার কাছে যদি ভালো না লাগে তাহলে আমাকে বলেন। এই যে দেখেন পুরোটাতে আমরা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। আটশো আশি টাকা হচ্ছে গিয়ে ড্রেসের প্রাইস। এটা ঈদ সেল অফার, ঠিক আছে, ঈদের জন্য কিন্তু এটা এক্সক্লুসিভ সেল অফার। বাবা আবার কালো হয়ে গেছে বাইরে পুরা, বৃষ্টির উপর বৃষ্টি হচ্ছে। এবার ঈদের মধ্যে কি এত বৃষ্টি থাকবে নাকি রে আপুরা? হ্যাঁ তাহলে তো এটা মাটি হয়ে যাবে।
আচ্ছা, আফরোজ আক্তার আপু, আপু শাড়ির লাইভটা আজকে রাতের দিকে হবে। হ্যাঁ আপুরা, আটটা সাড়ে আটটার ভিতরে আমরা একটা হচ্ছে আপনাদের সাথে ইয়া লাইভ করব, একটা পার্টি কটনের লাইভ করার আমার প্ল্যান আছে। এখন আমার ড্রেসটা যদি টেইলার রেডি করে দেয় তাহলে করতে পারবো, আর যদি টেইলার রেডি করে না দেয় সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আটটা সাড়ে আটটার ভিতরে শাড়ি লাইভ হবে। দেন হচ্ছে আপনার এরপরে একটা এক্সক্লুসিভ লাইভ হবে। হ্যাঁ, অর্ডার ডান। আচ্ছা ঠিক আছে, কারা কারা অর্ডার ডান করছেন বলেন, অর্ডার কারা কারা ডান করছেন একটু পেজের দিকে খেয়াল রেখেন। আজকে লাইভ হবে, হ্যাঁ আজকে বেশ কয়েকটা লাইভ আপনারা পাবেন। এই যে দেখেন, কারণ হচ্ছে অর্ডারের টাইম তো মোটামুটি আমাদের শেষ হয়ে এসেছে, সো আমরা হচ্ছে গিয়ে আজকে বেশ কয়েকটা লাইভ আপনাদের সাথে করব। আচ্ছা, নিতে চাই অর্ডার দিয়ে ড্রেস পাই না, অর্ডার ডান, অর্ডার ডান কারা কারা করেছেন বলেন, জলদি জলদি অর্ডার ডান করে বলেন কারা কারা অর্ডার ডান করছেন। এই যে দেখেন স্ট্রাইপের ডিজাইনটা দেখেছেন, একটু মোটার থেকে গিয়ে একটু চিকনের দিকে গিয়েছে। এই রেড বর্ডারটা খুবই সুন্দর, এই ফ্লাওয়ার গুলো খালি একটু খেয়াল করে দেখেন, ওয়াও, জটিল আপুরা জটিল, এগুলোর ডিটেইলিং অনেক বেশি সুন্দর। Price is only eight eight zero, আটশো আশি টাকা প্রাইস। হ্যাঁ, এখানে নিচে দেখেন আপনি হচ্ছে কি এরকম সুন্দর একটা বর্ডারিং, এখানে আবার আমরা কিছু একটু জামদানি স্টাইলে প্রিন্টিং পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা জিনিস। প্রাইস is only আটশো আশি টাকা, আটশো আশি টাকা হচ্ছে গিয়ে ড্রেসের প্রাইস। লুফে নেওয়ার মতো ব্যাপার স্যাপার আছে, যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। হ্যাঁ, আজকে রাতের দিকে আপুরা শাড়ির লাইভটা হবে। হ্যাঁ, রাতের দিকে আটটা থেকে সাড়ে আটটার ভিতরে যদি আমি আপনাদের সাথে পার্টি মানে হচ্ছে কি ঈদ লাইভ করি, সেক্ষেত্রে তারপরে আপনার শাড়ির লাইভটা হবে, কিন্তু আজকে শাড়ির লাইভ মাস্ট হবে আপনাদের সাথে, ঠিক আছে? আমাদের ঈদের আগে আমি অ্যাটলিস্ট দুইটা থেকে তিনটা শাড়ির লাইভ আপনাদের সাথে করব। হ্যাঁ, আপু ঢাকার বাইরে ঈদ কোথায় করবেন? Let's see, দেখা যাক। হ্যাঁ, আমি মানে প্ল্যান করেছি, আমি আসলে এখনো জিনিসটা মানে শিওর না, কারণ হচ্ছে কি আমার এখনো কোনো কিছু বুকিং কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তারপরে let's see. কতদিন লাগবে আসতে? কোনটা কতদিন লাগবে? আচ্ছা, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি টাকা। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের স্টাইলিকো পেজের ইনবক্সে। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে এখনই, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই দিয়ে দিতে হবে। এটা কোনো শর্ট ভিডিও পোস্ট হবে না, এটা কোনো এইচডি ভিডিও পোস্ট হবে না, কোনো এইচডি পিকচার পোস্ট হবে না। এটা জাস্ট আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে কিছু ছবি আপনাদেরকে তুলে অ্যাজ এ রেফারেন্স পোস্ট করব, কারণ এটা আসলে যেই প্রাইসে আপনাদেরকে দেওয়া হয়েছে এরপরে এটার আর কোনো কিছু ওরকম ভাবে পোস্ট করার কোনো মানেই আসে না, ঠিক আছে? সো এটার কোনো মানে কোনো কিছুই ওভাবে পোস্ট হবে না, জাস্ট হচ্ছে কি আমি কিছু ফ্রন্ট ক্যামেরা দিয়ে সেলফি তুলে আপনাদেরকে হচ্ছে স্ক্রিনশটের মতো পোস্ট করে দিব। যাদের পছন্দ আছে একবারেই দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? অর্ডারটা ডান করে দিবেন, স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি টাকা। সুপিরিয়র কোয়ালিটির জিনিস আছে, এইটা আমাদের হিউজ একটা লস প্রাইসে আমরা আপনাদেরকে দিয়েছি। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করতে হবে স্টাইলেকো পেজে, কেমন?
আহ ওয়াও লাগছে অসাম আনজারা বিনতে আজিতা। যারা যারা অর্ডার ডান করেছেন অর্ডার ডান কমেন্ট লিখেন, কমেন্টে লিখে দেন অর্ডার ডান করে দিয়েছেন, ঠিক আছে? এটা প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র আটশো আশি। আপুরা আপনার মানে আমাদের হয় কি, আমাদের কটনের ড্রেস এমনিই লাগে, হ্যাঁ এমনিই দেখা যায় কটনের ড্রেস লাগে, এটা নিয়ে রেখে দেন। তা যেই প্রাইসে আপনাদেরকে দিয়েছি এটা জাস্ট নিয়ে রেখে দেন, অর্ডার করে দেন। যদি ভাগে পেলেন তাহলে তো পেলেন, অনেকেই হয়তো ভাগে পাবেন না, হুম সো অর্ডার করে রেখে দেন, ঠিক আছে? আমি তাহলে আপাতত চলে যাচ্ছি, লাইভটা কেটে দিচ্ছি। ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে আবার দেখা হবে এক্সক্লুসিভ ঈদ লাইভ নিয়ে। আল্লাহ হাফেজ।